প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি Themes river সাইডে, shadwall এলাকায়, লন্ডনের shadwall এলাকায় টেমস নদীর পাড়ে ঈদুল আজহার কুরবানি ঈদের প্রথম দিন বেড়াতে আসলাম। তো অনেক সুন্দর এরিয়া, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস, নদীর উপরে বহুতল ভবনের একটা ছোট্ট শহর, সুন্দর পরিপাটি করে সাজানো। এই শহরটির নাম ক্যানারি ওয়ার্ফ। কোস্টগার্ডের একটা স্পিডবোট দেখতে পাচ্ছি, প্রচণ্ড গতিতে ছুটে যাচ্ছে। নদীর সাইড ভরাট করে এখানে একটা বিশাল স্থাপনা নির্মাণের কাজ দেখা যাচ্ছে। এই নদীর পানি কিন্তু বহু উচ্চতা, অনেক, প্রায় এখন তো বাটা দেখতেছি, আর জোয়ারের সময় পানি প্রায় 10 থেকে 12 ফিট উপরে উঠে। নদীর পাড়টা অনেক সুন্দর, বসার জন্য কি সুন্দর সুন্দর সিট বানিয়ে রেখেছে এরা, ব্রিটিশরা। যে যাই বলুক, তারা পরিবেশ এবং সৌন্দর্য বর্ধনের জন্য কত কিছুই না করে, এরই তার প্রমাণ। এখানে ট্যুরিস্ট আসুক না আসুক, কিন্তু এরা সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখে।